আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পতিত স্বৈরাচারী সরকারের পতনের পর তার মাত্র দু তিনজন মন্ত্রীকে ধরা গেছে, বাকিরা কোথায় আছে এখনও জানা যায়নি, হয় পালিয়ে গেছে, নাহলে পরে ধরা হবে, এটা ক্লিয়ার না। যাদেরকে ধরা হয়েছে তাদের মধ্যে কারা আছেন? তাদের মধ্যে বড় মন্ত্রীর মধ্যে, পূর্ণমন্ত্রীর মধ্যে আছেন আনিসুল হক, উনি আইনমন্ত্রী ছিলেন, মোটামুটি বিখ্যাত লোক। আর আছেন সালমান এফ রহমান, উনি প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন, তৎকালীন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিষয়ক উপদেষ্টা। গ্রেপ্তার হয়েছেন মন্ত্রীদের মধ্যে প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, এই ভদ্রলোক ছিলেন আইসিটি মন্ত্রী। এবং এর মধ্যে জুনায়েদ আহমেদ পলক এবং আনিসুল হক মোটামুটি এই আন্দোলনের সময় বহুল চর্চিত দুটো নাম। আনিসুল হকের সঙ্গে ব্যাপারটা বারবার আসছে যে উনি ছাত্রদের সঙ্গে সমঝোতা করার জন্য বারবার এসেছেন, বিভিন্ন রকম আইনগত দিক উনি দেখিয়েছেন এবং আইনগত দিক দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন। এগুলো আনিসুল হকের বহু পুরনো বৈশিষ্ট্য। আর জুনায়েদ আহমেদ পলক আলোচনায় এসেছেন ইন্টারনেট বন্ধ করে দেওয়ার মাধ্যমে, ইন্টারনেট বন্ধ করে দিয়েছেন, সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিয়েছেন উনি, নানা রকম ওনার হাতে যেগুলি ছিল সব উনি প্রয়োগ করেছেন। এখন এদেরকে যখন জিজ্ঞাসা, এরা এরা কিন্তু আনিসুল হক এবং সালমান রহমানকে রিমান্ডে আনা হয়েছে, জুনায়েদ আহমেদ পলককেও রিমান্ডে আনা হয়েছে এবং তারা সবাই এখন ডিবি কার্যালয়ে আছেন। ডিবির কর্মকর্তারাই ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন এবং এই জিজ্ঞাসাবাদে যতদূর জানা গেছে যে খুব একটা প্রহার টহার হচ্ছে না, অথবা কোনো রকম শারীরিক নির্যাতনও হচ্ছে না, খুবই তাদেরকে ভদ্রজনচিতভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদে তারা কি করছেন, আমি মূলত কি বলছেন, কি করছেন, কি প্রতিক্রিয়া দেখাচ্ছেন, এগুলো আমি আনিসুল হক এবং পলকের কথাটাই বলি। বিভিন্ন পত্রিকায় যে রিপোর্টগুলো আমি পেয়েছি, যেমন ইত্তেফাকে একটা রিপোর্ট হয়েছে, শিরোনামটা হয়েছে রিমান্ডে প্রশ্ন করলেই হাসেন আনিসুল হক। মানে যে প্রশ্নে ওনাকে করা যায় উনি মুচকি মুচকি হাসেন, কোনো জবাব দেন না। উল্টো আরও জিজ্ঞাসা করেন যে এখন সুপ্রিম কোর্টে কে কে আসলো, কোন কোন বিচারপতি পদত্যাগ করলেন, কোন বিচারপতি দায়িত্বে নিলেন, এই সমস্ত খবরাখবর নেন পুলিশের কাছ থেকে। উনি নিজে কোনো খবর দেন না এবং মুচকি মুচকি হাসেন। এবং তাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি এগুলি কেন করছেন, কি সময়, উনি মানে খুবই স্বাভাবিক আছেন, কোনো রকম ঘাবড়ে যাননি। এবং উনি বলেন যে ভাই এই যে হত্যা মামলায় আমাকে আটকাইছেন, বা হাসেন। তার মানে উনি ধরেই নিয়েছেন যে হত্যা মামলায় ওনার কিছু হবে না। আইনজীবী মানুষ, আইনজীবী হওয়ার কারণে উনি তো বুঝতে পেরেছেন যে আসলেই ওনার এই হত্যা মামলায় তেমন কিছু হবে না, এই জন্য হয়তো হাসেন। আরেকটা জিনিস, যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি এগুলি কেন করেছেন, উনি কিন্তু একইভাবে বলেছেন যে এগুলো আমরা কেবল প্রধানমন্ত্রীর নির্দেশ বাস্তবায়নের প্রচেষ্টা চালিয়েছি, প্রধানমন্ত্রী বলেছেন আমরা করেছি।
এই পর্যন্তই, এর বাইরে আর কোনো আলোচনা নাই। দেখুন, এটা নিয়ে আমি পরে একটু কথা বলবো। আমি তবু ওনার একটু লাইনটা পড়ে শুনে ওনার বক্তব্যটা। আনিসুল হক বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের যে গাইডলাইন দিতেন আমি সেই গাইডলাইন ফলো করেছি মাত্র। হত্যা মামলায় কেন আমাকে রিমান্ডে এনেছেন? যারা সরাসরি কিলিংয়ের অংশ নিয়েছিল তাদেরকে ধরেন। তার মানে আপনি হত্যা মামলায় আসলে তাকে কিন্তু আটকাতে পারবেন বলে আমার কাছে মনে হয় না। তবে এখন কিছু তো একটা আটকাতে হবে, এই জন্য এটাতে হয়তো দেওয়া হয়েছে বলে আমার ধারণা। আমাদের পুলিশের এটা একটা পুরনো ট্যাকটিক, একটা মামলায় ধরেন, তারপরে ধীরে ধীরে মামলার সংখ্যা বাড়তে থাকে, হয়তো অন্য অন্য প্রসঙ্গ আসবে। এখন পলকের ব্যাপারটা বলি। আনিসুল হক যেরকম শক্ত ছিলেন, পলক কিন্তু অতটা শক্ত নন। এর কারণ আছে। আনিসুল হক তো সিজন পলিটিশিয়ান না হলেও সিজন লয়ার তো, উনি তো আইনটা ভালো বুঝেন। কাজে কোন আইনে কোন আইনের কোন মামলায় তার কি হতে পারে এটা উনি খুব ভালোভাবে জানেন, কাজে হয়তো উনি ঘাবড়ান নাই। আর জুনায়েদ আহমেদ পলক মনে হয় জীবনে প্রথম এবারে জেলে গেছে, তার বয়সও কম, রাজনীতিতে অভিজ্ঞতাও কম, বিশেষ কারো আশীর্বাদের কারণে উনি মন্ত্রী হতে পেরেছেন, এমপি হতে পেরেছেন। তো উনি একটু ঘাবড়ে যাবেন, এটাই স্বাভাবিক। ওনার আরেকটা সমস্যা হলো ওনার সন্তান এবং স্ত্রী সবাই আমেরিকায় চলে গেছে, কিন্তু এই গণ্ডগোলের সময়ে উনি তাদেরকে আমেরিকা পাঠিয়ে দিয়েছেন। হয়তো সন্তানের প্রতি এক ধরনের বিরহ কাজ করে। বিপরীত দিকে আনিসুল হকের তো কোনো সন্তান টন্তান নাই, সন্তান নাই, স্ত্রী নাই, ওনার কোনো এরকম কোনো বিকার এই জন্য হয়তো বা নাই, আমি জানি না কী অবস্থা। তো পলক সাহেবকে যে কোনো প্রশ্নই করা হোক, উনি কেবল মাথা নিচু করে কাঁদছেন, কান্না করছেন। ছয় বছরে কেন আপনি এগুলো কে কে কী করছেন মন্ত্রণালয়ে, যা প্রশ্নই করা হয় উনি খালি কাঁদেন, কাঁদতে কাঁদতে একটু একটু জবাব দেন। এবং উনি বলেছেন যে তিনি মন্ত্রণালয় চালালেও আসলে তিনি ইনি একা কিছুই করতেন না। এটাই খুব স্বাভাবিক। স্বাভাবিক এই কারণে ওনার মন্ত্রণালয়ে একজন উপদেষ্টা ছিল, ওনার মন্ত্রণালয়ের উপদেষ্টা উনি প্রবাসী উপদেষ্টা, প্রবাসী মানে উনি আমেরিকায় থাকতেন। আমি জয়ের কথা বলছি, সজীব ওয়াজেদ জয়, উনি ছিলেন তার উপদেষ্টা। তো মাথার উপরে এরকম একটা মানে আপনার মানে উপদেষ্টা থাকলে জয়ের যে কি অবস্থার, যে মানসিক স্থিরতার কি অবস্থা, এটা তো আমরা গত কয়েকদিনে ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমে ওনার যে ইন্টারভিউগুলো সেখানে দেখেছি। কিন্তু সকালে একটা বলে, বিকালে একটা বলে, এই বলে আমার মা পদত্যাগ করেন নাই, আবার বলে আমার মা পদত্যাগ করেছেন, আবার বলে আমরা মা রাজনীতি করবেন না, আবার বলে যে না উনি রাজনীতি করবেন, টুঙ্গিপাড়ায় যে থাকবেন, এই সমস্ত আবল তাবল কথা কিন্তু উনি বলেন। তো এরকম অপ্রকৃত অস্ত্রের মতো যার যিনি কথা বলেন, তার আন্ডারে থাইখিয়া প্রতিমন্ত্রীকে চালানো পলকের জন্য মোটামুটি নিশ্চয়ই খুব প্রবলেম ছিল। যাই হোক, উনি বলছেন যে এটা আমার কোনো কিছুই আমার ইচ্ছা অনুযায়ী হয় নাই, আমাকে যা বলা হয়েছে আমি তাই করেছি, ওই একই কথা। এবং সর্বশেষ যে ইন্টারনেট বন্ধ করার ব্যাপারটা, এটার জন্য কিন্তু তিনি নিজেকে দায়ী করেন নাই। উনি বলছেন এটা মূলত কাজটা করছে এনটিএমসি, যেটা আছে, যে আপনার সাবেক সেনা কর্মকর্তা ছিল যে জিয়াউল আহসান, মেজর জেনারেল জিয়াউল আহসান, উনার সিদ্ধান্তে এটা হয়েছে এবং এ ব্যাপারে প্রধানমন্ত্রীরও সায় ছিল এই ইন্টারনেট শাটডাউনের ক্ষেত্রে। এই জিয়াউল আহসানও কিন্তু গ্রেপ্তার হয়েছে এবং উনিও এদের সঙ্গে আছেন, রিমান্ডে আছেন। জিয়াউল জিয়াউল আহসানকেও মানে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং জিয়াউল আহসান সম্পর্কে আমি আমি মানে ইচ্ছা আছে আমার আরেকটা সেপারেট একটা কন্টেন্ট করার, কারণ এর মধ্যে ওনার যে সমস্ত খবরাখবর পেয়েছি আমি, ভয়ঙ্কর সব তথ্য। যাই হোক, ওনারা আছেন এবং পলক কান্নাকাটি করেছেন এবং নিজের দায় অস্বীকার করার চেষ্টা করেছেন। এখন এই বিষয়গুলো থেকে একটা ব্যাপার কিন্তু স্পষ্ট, সেটা হলো যে আসলে এই সরকার, এই মন্ত্রণালয়, এই যে মন্ত্রী যারা ছিল, এরা আসলে ছিল অর্ডারলির মতো, জাস্ট অর্ডারলি, মানে যা বলতো তাই করতো, জিয়াপা জিয়াপা করতো আর কাজ করতো। পুরো বিষয়টাই চালাতেন একা শেখ হাসিনা। এই মন্ত্রীদের সেই মেরুদণ্ডও ছিল না, যেহেতু তারা যোগ্যতার বলে মন্ত্রী হয়নি, মোসাহেবের মাধ্যমে মন্ত্রী হয়েছে। অতএব প্রধানমন্ত্রী যা বলতেন এরা একান্ত অনুগত ভৃত্যের মতো সে কাজটাই করতেন। এই জায়গাটা নিয়ে কিন্তু মূল আপত্তিটা, যে একটা সরকার কেন এমন হবে যেটা পুরো সরকারটা একজন লোক চালাবে এবং ওনার যা ইচ্ছা উনি তাই করবেন, মানে উনি ঈশ্বর, এই দেশের উনি বাবা, উনি মা, উনি ঈশ্বর, আর কেউ নাই এখানে। তো এই যে স্বৈরতান্ত্রিক শাসন, এটার অবসানের জন্য কিন্তু এই আন্দোলনটা হয়েছে। এবং আমরা কিন্তু অবশ্যই চাইব আগামীতে এমন কোনো সরকার যেন আসতে না পারে যিনি নাকি তার মন্ত্রীদের সঙ্গে প্রভুর মতো আচরণ করবেন এবং মন্ত্রীরা তার সামনে ভৃত্যের মতো আচরণ করবেন। এবং দেশের সাধারণ মানুষ, যেখানে মন্ত্রীরাই ভৃত্য, সেখানে সাধারণ মানুষের কী অবস্থা, তারা কীটপতঙ্গ। তো এমন শাসন আমরা আর চাই না। আর এই যারা কাঁদেন অথবা যারা হাসেন এবং যারা নিজেদেরকে ভৃত্য ভাবতে এবং বলতে ভালোবাসেন, তাদেরকেও কিন্তু মায়া দেখানোর কোনো সুযোগ নেই। যতই তারা আরেকজনের দিকে দায় চাপান, কিন্তু কেন তারা করলেন, কেন তারা সিদ্ধান্ত নিলেন, কেন তারা এই মন্ত্রী পদে থাকলেন, থাকতে চাইলেন এবং থাকার মাধ্যমে মন্ত্রীদের সুযোগ সুবিধা, আরাম আয়েশ সেগুলো উপভোগ করেন নাই, করেছেন। ওইদিকে প্রভুর কথা শুনেছেন আর একদিকে লুটপাট করেছেন, এদেরও শাস্তি হতে হবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।